بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নিউ ইয়র্ক সিটির মেয়রের জন্য ডেমোক্রেটিক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চয়েস ভোটের মাধ্যমে নির্বাচন করি।
গত কয়েকদিন ধরে চারিদিকে শুধু একটি নামই শোনা যাচ্ছে, আর সেই নাম হলো জোহরান মামদানি। মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া পর্যন্ত, আমেরিকা থেকে ইউরোপ এবং ইউরোপ থেকে এশিয়া পর্যন্ত সব জায়গায় শুধু এই তরুণকে নিয়েই আলোচনা চলছে। একদিকে যেখানে আমেরিকা কনফিউজ দেখা যাচ্ছে, সেখানে অপরদিকে ইসরায়েলে যেন শোকের ছায়া নেমে এসেছে। আর হ্যাঁ, এই পুরো বিষয়ে ভারতের হিন্দুত্ববাদী নেতাদেরও প্রভাব কম দেখা যাচ্ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, 30 বছর বয়সের এই আমেরিকান মুসলিম তরুণ, যার বংশগতভাবে একটি ভারতীয় গুজরাটি মুসলিম পরিবার থেকে আগমন, সে এমন কি করে ফেলেছে বা এমন কি করতে যাচ্ছে যার কারণে গোটা বিশ্বে হইচই পড়ে গিয়েছে? কেউ সোশ্যাল মিডিয়ায় আমেরিকাকে ওয়ার্নিং দিচ্ছে যে এটা খুব ভুল হচ্ছে, তোমাদের ভবিষ্যৎ ইতিহাস সব বদলে যাবে। আবার কেউ এটিকে এক নতুন যুগ ও ভালো যুগের সূচনা বলছে। কেউ এই তরুণকে নিয়ে লিখছে যে সে ইসরায়েল বিরোধী, জাইনিস্ট বিরোধী, এমনকি হিন্দু বিরোধীও। আবার অন্যদিকে এমন লোকের সংখ্যাও কম নয় যারা তাকে ফিলিস্তিনিদের কিংবা আমেরিকায় বসবাসকারী দরিদ্র শ্রেণীর মসিহা বলে দাবি করছে। তাহলে আজ যে জোহরান মামদানি গোটা দুনিয়ায় বিখ্যাত হয়ে উঠেছে, তার আসল স্টোরিকে জানার চেষ্টা করি আজকের এই খুব সুন্দর ভিডিওতে। আপনি শুধুমাত্র ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে আমাদের সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। আপনাদেরকে জানিয়ে রাখি যে জোহরান মামদানির শিকড় ভারতের গুজরাট রাজ্য থেকে। তার বাবা মাহমুদ মামদানির জন্ম ভারতে হয়েছিল, কিন্তু পরে তিনি তার পরিবার সহ আফ্রিকাতে চলে যান। 1991 সালের অক্টোবর মাসে জোহরানের জন্ম মূলত আফ্রিকার দেশ উগান্ডায় হয়। তার মায়ের নাম মীরা নায়ার, তার ব্যাকগ্রাউন্ডও ভারতীয় এবং তিনি একজন বিশ্বব্যাপী স্বীকৃত চলচ্চিত্র পরিচালক হিসাবেও কাজ করেছেন। জোহরান মামদানি আমেরিকার মধ্যে যেমন যেমন বেড়ে উঠতে থাকলেন, তখন তিনি ধীরে ধীরে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতেও শুরু করলেন এবং এখন 2024 কিংবা বিশেষ করে 2025 সালে এসে হঠাৎ করে রাতারাতি তার নাম বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। এর কারণ হচ্ছে জোহরান মামদানি শুধু আমেরিকায় নয়, বরং পুরো দুনিয়ার সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ধনী এবং বিখ্যাত শহরগুলোর একটি, মানে নিউ ইয়র্ক শহরের খুব শীঘ্রই মেয়র হতে চলেছেন, কারণ তিনি সেখানে ডেমোক্রেটিক পার্টির প্রাইমারি নির্বাচনকে জিতে নিয়েছেন। এখন হয়তো আপনারা অনেকে ভাবছেন যে এই মানুষটি তো কেবল একটা মেয়রই হতে চলেছে, তাহলে সারা পৃথিবীতে এত আলোচনা আর উত্তেজনার কারণ কি? তাহলে তার কারণ হলো, আমাদেরকে মনে রাখা উচিত যে পশ্চিমা দেশের বড় বড় শহরগুলো যেমন লন্ডন, নিউ ইয়র্ক বা প্যারিস ইত্যাদি শহরগুলোতে এইসব শহরের মেয়ররা বাংলাদেশ, ভারত কিংবা পাকিস্তানের মতো এশীয় দেশের শহরগুলোর মেয়রদের মতো নয়, বরং তাদের হাতে অত্যন্ত বিশাল ক্ষমতা থাকে। আর এই শহরগুলো নিজেরাই কোনো সাধারণ শহর নয়, বরং আর্থিকভাবে অত্যন্ত ধনী, অতিশয় ক্ষমতাধর এবং বিশ্বের বড় বড় সিদ্ধান্ত এই শহরগুলো থেকে নেওয়া হয়ে থাকে। আর এই শহরগুলোর নিয়ন্ত্রণ সরাসরি এই সমস্ত মেয়রদের হাতে থাকে। এখন যারা আমেরিকার বাইরে আছেন অথবা আমেরিকার রাজনীতির ব্যবস্থার বিষয়ে খুব একটা বেশি জানেন না, তাদের কাছে জোহরান মামদানির বিখ্যাত হয়ে ওঠা এবং এত বেশি সমালোচনা থাকার একমাত্র কারণ হচ্ছে, ইতিহাসে এই প্রথমবার এমন ঘটতে চলেছে যে নিউ ইয়র্ক সিটি একটি মুসলিম মেয়র পেতে চলেছে। কিন্তু যারা আমেরিকায় রয়েছেন বা যারা আমেরিকান রাজনৈতিক ব্যবস্থার ভালো বোঝাপড়া রাখেন, তারা জানেন ব্যাপারটা এতটা সহজ ও সরল নয়। কারণ এটা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ যে জোহরান মামদানির মাধ্যমে নিউ ইয়র্ক প্রথমবারের মতো একজন মুসলিম মেয়র পেতে যাচ্ছে। কিন্তু এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমেরিকায় সকলকে বিস্মিত করে তুলেছে এবং আমেরিকা ও বিশেষ করে ইসরায়েলে আলোড়ন সৃষ্টি করেছে, তা হলো এই যে জোহরান মামদানি সেই প্রথম ব্যক্তি যিনি শুধুমাত্র আমেরিকান এস্টাবলিশমেন্টকেই নয়, বরং বিশেষ করে সেখানে সক্রিয় জিউস লবিকে, যার ইশারা ছাড়া সেখানে একটি পাতাও নড়ত না, তাকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়ে এই বিশাল সাফল্য অর্জন করেছেন। অন্যথায় এতদিন পর্যন্ত এটা বিশ্বাস করা হতো যে এমন কাউকে তো আমেরিকার কোনো ছোট বড় নির্বাচনে জেতানো তো দূরের কথা, তাকে প্রার্থী হতে দেওয়া হয় না। এবার যদি আমরা জোহরান মামদানির রাজনৈতিক ক্যারিয়ারের দিকে লক্ষ্য করি, তাহলে দেখা যায় যে শুরু থেকে তিনি যথেষ্ট প্রো ফিলিস্তিনি ছিলেন এবং বারবার হাজারো বাধা বিপত্তির সত্ত্বেও ফিলিস্তিনিদের পক্ষে সক্রিয় থেকেছেন। আর এখন যখন তিনি এত বড় একটি নির্বাচনে অংশ নিচ্ছিলেন, তখন এই ইস্যুতে তিনি একদম খোলামেলা অবস্থানে ছিলেন। অন্যথায় সবসময় দেখা যায় যে যারা গুটিকতক নেতা এই ধরনের মতবাদ পোষণ করেন, তারা নির্বাচনের সময় এগুলো চাপা দিয়ে রাখেন, কারণ তারা জানেন যে আমেরিকার ভিতরে জিউস লবির প্রভাব এতটাই শক্তিশালী যে তাদের জেতা তো দূরের কথা, বরং তাদের নির্বাচনের আশেপাশেও ঘেঁষতে দেওয়া হয় না। কিন্তু জোহরান মামদানি এমন শক্তিশালী গোষ্ঠীগুলোকে প্রকাশ্যে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং সরাসরি গাজায় যা ঘটছে সেটাকে গণহত্যা বলেছেন। আর তো আর, এক সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে যদি আপনি নিউ ইয়র্কের মেয়র হয়ে যান এবং আপনার মেয়র হওয়ার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে আসে, তাহলে আপনি কি তাকে গ্রেফতার করবেন? তখন জোহরান মামদানি বিন্দুমাত্র দ্বিধা না করে সঙ্গে সঙ্গে উত্তর দেন যে হ্যাঁ, যেহেতু সে একজন যুদ্ধ অপরাধী, সেই জন্য তাকে নিউ ইয়র্কে গ্রেপ্তার করা হবে, কারণ নিউ ইয়র্ক ইসরায়েলের প্রসঙ্গে আন্তর্জাতিক আইনের ভিত্তিতে কাজ করবে।
Would Mayor Mamdani welcome Benjamin Netanyahu to the city?
No. As mayor, New York City would arrest Benjamin Netanyahu. This is a city that our values are in line with international law. It's time that our actions are also.
আর তার এই বক্তব্যে ইসরায়েলি পক্ষ প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে ওঠে এবং এই বক্তব্য গোটা আমেরিকায় ব্যাপকভাবে ভাইরালও হয়। সেটি এই জন্য যে কারণ আমেরিকার রাজনীতিতে কোনো রাজনীতিবিদের কাছ থেকে এই ধরনের বক্তব্য আসবে এটা কেউ কল্পনাই করতে পারেনি। আজকাল জোহরান মামদানির আরেকটি ভিডিও ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে একটি বড় শোতে সমস্ত প্রার্থীদেরকে ডাকা হয়েছিল, অর্থাৎ যারা তার বিরুদ্ধে নির্বাচনে লড়ছেন সবাই সেখানে উপস্থিত ছিলেন এবং সাংবাদিকদের উত্তরও দিচ্ছিলেন। আর এই শোতে যা ঘটছে সেটা থেকে বোঝা যায় যে আমেরিকার রাজনীতিতে জিউস লবির প্রভাব কতটা প্রবল। কারণ মিডিয়ার পক্ষ থেকে একে একে সমস্ত প্রার্থীদের কাছে এই প্রশ্ন রাখা হয়েছিল যে আপনি যদি নিউ ইয়র্ক মেয়রের নির্বাচনে জিতে যান তাহলে প্রথমে কোথায় যাবেন, অর্থাৎ কোন জায়গা পরিদর্শনে যাবেন। একে একে সবাই ইসরায়েলের নাম বলতে থাকে, কিন্তু যখন জোহরান মামদানিকে জিজ্ঞেস করা হয় তখন তিনি সরাসরি বলেন যে আমি নিউ ইয়র্কের থাকতেই বেশি পছন্দ করব, কারণ আমার কাছে নিউ ইয়র্কবাসীর জন্য পরিকল্পনা আছে, তাদের জন্য কিছু কাজ করার আছে।
আর এমনিতেও যেই জিউস মানে যে ইহুদিরা নিউ ইয়র্ক সিটিতে বসবাস করছে, আমি তাদেরকে দেখতে যাব।
Where would you go first?
The Holy Land.
Go to Israel.
Fourth trip to Israel. First trip to Israel.
Mr. Mamdani.
I would stay in New York City. My plans are to address New Yorkers across the five boroughs and focus on that.
Zohran মামদানির এই বক্তব্যকে ঘিরেও প্রবল বিতর্ক হয় এবং তাকে ইহুদি বিরোধীও বলতে শুরু করা হয়। তবে এখানে আপনাদের মধ্যে অনেকের কোনো ভুল ধারণা না হয়, তাই একটা বিষয় পরিষ্কার করে দেওয়া দরকার যে এখন জোহরান মামদানি আনুষ্ঠানিকভাবে নিউ ইয়র্ক সিটির মেয়র হননি, বরং মেয়র নির্বাচনের মূল ভোট হবে নভেম্বর মাসে। কিন্তু আগে ভাগে এত বেশি আলোচনা আর প্রচারণা চলছে, এরকম ধরে নেওয়া হচ্ছে যে তিনি জিতে গিয়েছেন। এর প্রধান কারণ এটাই যে যেমনটা আমরা জানি, আমেরিকায় যত নির্বাচনের কথা বলা হয় সবগুলোতেই টু পার্টি সিস্টেম চলে। মানে একদিকে রিপাবলিকান পার্টির প্রার্থী থাকেন, অপরদিকে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী থাকে। এটা হয় এই রকম যে একদিকে থাকে ট্রাম্পের দল, আরেকদিকে থাকে জো বাইডেনের দল। কিন্তু যেহেতু এই দুই দলের মধ্যে যে কোনো দলের প্রার্থী হলে আপনাকে প্রথমে সেই দলের ভিতর থেকে নির্বাচন লড়তে হবে, আর প্রচুর সংখ্যক প্রার্থী থাকেন, তাদের মধ্যে দীর্ঘ সময় ধরে প্রতিযোগিতা চলে, আর তারপর তাদের মধ্য থেকে কোনো একজন ব্যক্তি জিতে উপরের স্তরে পৌঁছান, তারপর তাকে ওই পার্টির পক্ষ থেকে নির্বাচনের জন্য প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়। এখন জোহরান মামদানির যে জয় হয়েছে সেটা আসলে এই ধরনের একটি নির্বাচনের মধ্য দিয়েই হয়েছে, মানে তাকে ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে নিউ ইয়র্ক শহরের পরবর্তী মেয়র নির্বাচনের প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। আর এখন যে বিশ্বজুড়ে তার জয়ের যে উদযাপন করা হচ্ছে তার প্রধান কারণ এটি, কারণ আমেরিকার এই নিউ ইয়র্ক সিটি ঐতিহাসিকভাবে ডেমোক্রেটিক পার্টির শক্ত ঘাঁটি হিসেবে বিবেচিত হয়। মানে আপনি যদি ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে প্রার্থী হিসেবে নির্বাচিত হন তাহলে 95% সম্ভাবনা থাকে যে আপনি জিতে যাবেন। এখানে লক্ষ্য করার মতো একটি বিষয় হলো, ইসরায়েল, আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা দেশের মতোই আমাদের এই উপমহাদেশেও জোহরান মামদানিকে ঘিরে প্রচুর আলোচনা দেখা যাচ্ছে। বিশেষ করে ভারতের গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে এখন জোহরান মামদানির খবরে ভরে আছে। যেখানে একদিকে কিছু মানুষ আছেন যারা এই ঘটনাকে একটি ভালো খবর হিসেবে দেখছেন যে একজন ভারতীয় মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে আগত ব্যক্তি নিউ ইয়র্কের মেয়র হতে চলেছেন। অপরদিকে একটি বড় গ্রুপ আছে যারা জোহরান মামদানিকে কড়াভাবে সমালোচনা করছে, এমনকি তাকে হিন্দু বিরোধী এবং ভারত বিরোধীও ব্যক্তি হিসেবে তকমা দিচ্ছে। আর এর মূল কারণ হিসেবে দেখানো হচ্ছে যে তার কিছু বক্তব্য, তার কিছু কর্মকাণ্ডকে। যেমন তিনি 2002 সালের গুজরাট দাঙ্গা সম্পর্কে বক্তব্য দিয়েছেন, এমনকি ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে গুজরাট দাঙ্গার মাস্টার মাইন্ডও বলেছেন। সেই সাথে অযোধ্যার রাম মন্দির ও বাবরি মসজিদ সম্পর্কিত ইস্যু নিয়ে কথা বলেছেন। আর তো আর 4 থেকে 5 বছর আগে ভারতে যখন এনআরসি ও সিএএ নিয়ে একটি বিশাল মাত্রায় আন্দোলন শুরু হয়েছিল, তখন সেই ইস্যুতেও তিনি সরাসরি প্রতিবাদের ডাক দিয়েছিলেন। আর বিশেষ করে ভারতীয় কিছু হিন্দুদের তাকে নিয়ে এই জন্যই জ্বালাপোড়া করছে, কারণ সে মুসলিম, আর এটাই একমাত্র কারণ। যাই হোক, কোনো ভালো জিনিসের বিরোধিতা হবে না, তাহলে সেটি কেমনভাবে ভালো জিনিস হবে? সর্বশেষে আল্লাহর কাছে দোয়া যে জোহরান মামদানির এই রাস্তাকে যেন সহজ করে দেন এবং তাকে নিউ ইয়র্ক সিটির মেয়র হওয়ার সৌভাগ্য দান করেন এবং তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেগুলো যেন পালন করতে পারেন। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।